কৌশলের পরিণাম একজনের অধিকারে অন্যজনের অন্যায় হস্তক্ষেপের ফলেই জগতে অশান্তি সৃষ্টি হয়ে থাকে জগতের অধিকাংশ যুদ্ধবিগ্রহ এ অন্যায় হস্তক্ষেপের কারণে সংঘটিত হয়েছে কিন্তু এ অশান্তি দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করতে পারে না তবুও এ অশান্তির শিকার হয় অগণিত মানুষ এ সম্পর্কে নিম্নের কাহিনী অনেক দিন আগের কথা পাশাপাশি দুটি মুসলিম রাজ্য রাজ্য দুটির মধ্যে সক্ষতা বিদ্যমান এক রাজ্যের বড় শাহজাদার নাম হারুন ছোট শাহজাদা ইমরান সে বাদশাহার দ্বিতীয় স্ত্রীর সন্তান বড় শাহজাদা হারুন বাদশাহর মতো সৎ এবং রাজ্যের দায়িত্বভার গ্রহণে উপযুক্ত বাদশাহর ইচ্ছা তিনি বড় শাহজাদার উপর রাজ্য পরিচালনার ভার অর্পণ করে বাকি জীবনটা আরাম আয়ে সে কাটিয়ে দিবেন কিন্তু তার সেই ইচ্ছার চরম অন্তরায় হয়ে দাঁড়ালেন তার বেগম বেগমের ছেলে ইমরানও বেশ বড় হয়েছে বেগমের ইচ্ছা ইমরানই সিংহাসনের অধিকার লাভ করুক কিন্তু বেগম জানেন বাদশাহার কাছে তার ছেলেকে রাজ্যভার অর্পণের কথা জানালে তাতে বাদশাহ সম্মতি পাওয়া যাবে না তাই এ ব্যাপারে তিনি কিছু কূটকৌশলের আশ্রয় নেওয়ার প্রয়োজন অনুভব করলেন বাদশাহ ন্যায়পরণ শাসক তার রাজ্যে কোথাও কোনো গোলমাল গোলযোগ নেই রাজ্যের সর্বত্রই শান্তি বিরাজিত এমন দিনে এক প্রজা বাদশার দরবারে এসে অভিযোগ দায়ের করল যে কে একজন তার কন্যাকে অপহরণ করেছে সে এর উপযুক্ত বিচার চাই বাদশাহ অভিযোগ শুনে একেবারে বিস্মিত হয়ে গেলেন এত বড় অনাচার কার দ্বারা সাধিত হল অতি সত্য তদন্ত করে আসামিকে রাজদরবারে উপস্থিত করার জন্য বাদশাহ প্রধান সেনাপতিকে নির্দেশ দিলেন তদন্তে পাওয়া গেল বাদশাহ দ্বিতীয় ছেলে ইমরানি এ অপকর্মে এ অপকর্ম করেছে বাদশার কর্ণগোচর হওয়ার পূর্বেই বিষয়টি বেগম জানলেন তিনি ছেলেকে এ কাজের জন্য খুব তিরস্কার করলেন কেননা বিষয়টি ফাঁস হয়ে হয়ে গেলে তার উদ্দেশ্য সাধন চরম চরম বিঘ্ন সৃষ্টি হবে তাই তিনি অন্দরমহলে ঝি দ্বারা প্রধান সেনাপতিকে গোপনে ডাকলেন তিনি সেনাপতিকে প্রচুর উপঢৌকন দিয়ে বসীভূত করে ফেললেন বিষয়টি যাতে কোনো ক্রমে ফাঁস না হয় সেজন্য তাকে বিশেষভাবে বললেন এমন কি বাদশাহ যাতে এটা জানতে না পারে তার ব্যবস্থাও করতে বললেন উপঢৌকন গ্রহণ করে সেনাপতি বাদশাহকে জানালেন তদন্তে কাউকে দোষী সাব্যস্ত করা গেল না অভিযোগটি মিথ্যা প্রতিপন্ন হলো কাউকে আসামি হয়ে কাঠগোড়ায় দাঁড়াতে হল না শিকারে বের হওয়া রাজা বাদশাহ প্রিয় শখ এতে নাকি তাদের মানসিক অশান্তি দূরীভূত হয় বড় ছেলেকে কোনো অজ্ঞাত কারণে একটু বিমর্ষ বলে মনে হলো বাদশাহ তাই তিনি তাকে শিকারে যেতে আদেশ করলেন পার্শ্ববর্তী রাজ্যের রাজকোনা জাহানারা ও সঙ্গী সাথী হয়ে সঙ্গী সাথী সহ একই বনে শিকার উপস্থিত একটি পাখিকে উভয় তীর নিক্ষেপ করল দুটি তীরই পাখির দেহে বিদ্ধ হয়ে পাখিটি মাটিতে পড়ে গেল শাহজাদা বলল আপনার তীরের আঘাতে পাখিটি ধরাশায়ী হয়ে হয়েছে অতএব পাখিটি আপনার রসকন্যাও অনুরূপ বলল উভয়ের মধ্যে পরি পরিচয় পরিচিতি হল শাহজাদা মনে মনে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে রাজবাড়িতে ফিরে এসে পিতাকে তার সিদ্ধান্তের কথা জানালেন আগে থেকে পার্শ্ববর্তী ওই রাজ্যের ওই রাজ্যের সাথে সক্ষতা ছিল বাচ্চা তাই সানন্দে শাহজাদার প্রস্তাবে রাজি হয়ে শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পাদন করে দিলেন এখন বাদশার একটি কাজ বাকি তা হল শাহজাদাকে রাজ্যভার অর্পণ করা বাদশাহ এই জন্য পূর্ব প্রস্তুতি নিতে থাকলেন বেগম দেখলেন তার উদ্দেশ্য সফল করতে আর দেরি করা চলবে না তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন শাহজাদাকে কিছু পান করিয়ে সাময়িক উম্মাদ করে দিবেন এই জন্য তিনি শরবত তৈরি করে ঝি দ্বারা বড় শাহজাদাকে ডাকলেন শাহজাদা সৎমাকে আপন মায়ের মতো শ্রদ্ধা করে মায়ে ডাক পেয়ে ছেলে এলে মা বললেন তোমার জন্য আমি এই শরবত তৈরি করে রেখেছি পান করো বেগমের বাহ্যিক আচরণে কোনো সন্দেহের কারণ ছিল না কিন্তু কিন্তু তিনি অন্তরে শাহজাদার প্রতি চরম বৈরিত পোষণ করেন শাহজাদা কোনোরূপ সন্দেহ সংশয়ে না পড়ে সরল মনে শরবত পান করল সাথে সাথে তার পাগলামি শুরু হয়ে গেল বেগম বাদশাহকে তার পক্ষে ডাকলেন স্বচক্ষে তার এরূপ আচরণ লক্ষ্য করে তার প্রতি তার ধারণা পাল্টে গেল তিনি ছেলেকে রাজবাড়ি হতে বের করে বনবাসে পাঠালেন শাহজাদার স্ত্রীও স্বামীর সঙ্গে বনবাসে যে এক লোকের আশ্রয়ে উঠল এরপর বেগম গোপনে প্রধান সেনাপতিকে ডাকলেন তিনি সেনাপতিকে আগে থেকে আরও বেশি পুরস্কার প্রদানের প্রতিশ্রুতি বাদশাহকে বন্দি করে কারাগারে পাঠাতে বললেন সেনাপতি সেনাপতি বাদশাহকে কারাগারে আবদ্ধ করলেন বেগম এবার তার ছেলেকে সিংহাসনে বসালেন ইমরান এখন বাচ্চা রাজ্যে সর্বসর্বা বাচ্চা হয়ে সে নিত্য নতুন আইন জারি করে প্রজাদের উপর নির্যাতন শুরু করে দিল বেগম এতে বাধা দিলেন কিন্তু সে তার মায়ের কথায় কিন্তু সে তার মায়ের কথায় কান দিল না প্রজারা ক্ষিপ্ত হতে লাগল নতুন বাচ্চা তার মায়ের মতোই ধূর্ত। সে জানে এবার সেনাপতি প্রতিশ্রুত কোন দাবি করবে তাই সে সেনাপতিকে পুরস্কার প্রদানের জন্য ডাকল সেনাপতি আসলে তরবারি উঁচিয়ে বলল পুরস্কারের লোভে যে ব্যক্তি একজন ছৎ বাচ্চাকে কারাগারে পাঠাতে পারে পুরস্কারের লোভে সে আমারও চরম ক্ষতি করতে পারে এ বলেই তাকে শেষ করে দিল বাচ্চার বিয়ায় বাচ্চা সমস্ত সংবাদ অবগত হওয়ায় হওয়ার পর প্রথমে জামাই ও মেয়েকে নিষ্প্রাসাদে আনলেন এরপর তিনি জামাইসহ সামরিক অভিযান পরিচালনা করে বন্দিদশা হতে বাদশাহকে উদ্ধার করলেন নতুন বাদশাহ ও বেগমকে বন্দি করা হলো বেগম বুঝলেন এখন তাদের মৃত্যু অবধারিত তিনি বারবার বলতে লাগলেন সব অপকর্মের জন্য আমিই দায়ী আমাকে মেরে ফেলুন আমার ছেলেকে মুক্তি দিন তার কোনো তার কোনো দোষ নেই কিন্তু উভয়কেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো বড় শাহজাদা শাহজাদা কণ্টকমুক্ত হয়ে সিংহাসনে আরোহণ করল রাজ্য আগের মতো শান্তির সুবাশাস সুবাতাস প্রবাহিত হতে লাগলো শিক্ষা কুচক্রিদের শেষ পরিণতি সর্বদাই মন্দ হয়